রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় সাতের আঠেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের শ্লোকটিতে ভগবান জানিয়েছেন জ্ঞানী ভক্ত তার অত্যন্ত প্রিয়। এতে মনে হতে পারে যে ভগবান অন্যান্য ভক্তদের মর্যাদা দেয়নি, সেই জন্য ভগবান পরবর্তী শ্লোকে জানাচ্ছেন, উদারাহ সর্ব এবতৈ জ্ঞানী তৎনৈব মে মতম স্থিতঃ স হি যুক্তাত্মা মেবানুত্তমা স্থিতঃ স হি যুক্তাত্মা মামেবানুত্তমাম গতিম। অর্থাৎ পূর্বে কথিত সকল ভক্তই অনন্ত মহান, শ্রেষ্ঠ ভাবসম্পন্ন, কিন্তু জ্ঞানী প্রেমিক তো আমার আত্মস্বরূপ। এই হলো আমার মতো, কারণ সে মদগত চিত্ত এবং যার থেকে শ্রেষ্ঠ আর কোনো গতি নেই, সে আমাতেই সে দৃঢ় আস্থাবান। এই সকল ভক্তই মহান এবং শ্রেষ্ঠ ভাবাসম্পন্ন। ভগবান এখানে যে উদারাহা শব্দটি প্রয়োগ করেছেন তাতে কয়েক প্রকার ভাব অন্তর্নিহিত রয়েছে। যেমন এক, চতুর্থ অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান বলেছেন যে যে ভক্ত যেভাবে আমার শরণাগত হয় আমি সেভাবেই তাকে ভজনা করি। ভক্ত ভগবানকে চান আর ভগবানও ভক্তকে চান, কিন্তু এই দুজনের মধ্যে ভক্তই প্রথম তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আর যিনি প্রথমে সম্পর্ক স্থাপন করে তিনি উৎকৃষ্ট হয়ে থাকেন। তাৎপর্য হলো এই যে ভগবান সম্পর্ক স্থাপন করুন বা নাই করুন, তাতে ভক্ত পরোয়া করেন না, তিনি নিজে থেকেই সম্পর্ক স্থাপন করেন এবং নিজেকে সমর্পণ করেন, তাই তিনি মহান। কারণ দেবতাগণ তাদের ভক্তের হিত অহিতের বিচার করেন না, কিন্তু ভগবানের ভক্ত ভগবানের কাছ থেকে কোনো বস্তু প্রার্থনা করলে সেটি যদি উচিত মনে হয় তবেই ভগবান সেটি তার ভক্তকে প্রদান করেন। অর্থাৎ সেটি দিলে যদি ভক্তের ভক্তি বৃদ্ধি পায় তবেই দেন, যদি তাতে তার সংসারের বন্ধন বর্ধিত হয় তাহলে দেন না। কারণ ভগবান হলেন পরম পিতার পরম হিতৈষী। তাৎপর্য হলো এই যে কামনা পূরণ হোক বা না হোক, ভক্ত ভগবানের উপাসনা করে থাকেন, ভগবানের উপাসনা করা থেকে সরে যান না। এই হলো তার মহত্ব। সংসারের ভোগ এবং অর্থ প্রত্যক্ষ সুখদায়ী বলে প্রতীত হয় এবং ভগবানের উপাসনায় প্রত্যক্ষ এবং শীঘ্র সুখ পরিলক্ষিত হয় না। তা সত্ত্বেও সংসারের প্রত্যক্ষ সুখ পরিত্যাগ করে ভক্ত ভগবানের উপাসনা করে থাকেন। এই হলো তার মহানুভবতা।
চার, ভগবানের দরবারে যারা প্রার্থনাকারী তাদেরও মহানুভব বলা হয়। কেউ যদি কিছু প্রার্থনা করছে, কেউ ধন চাইছে, কেউ দুঃখ দূর করতে চাইছে, এইরূপ প্রার্থনাকারী ভক্তদেরও যে ভগবান মহান বলেছেন, এটি ভগবানের বিশেষ ঔদার্য। পাঁচ, ভক্তদের লৌকিক পরলৌকিক কামনা পূর্তির জন্য অন্যদিকে বিন্দুমাত্র মন যায় না। তারা কেবল ভগবানের কাছেই কামনা পূর্তির জন্য প্রার্থনা করেন। ভক্তদের এই অনন্য ভাবই হলো তাদের মহানুভবতা। এখানে তু পদটির দ্বারা জ্ঞানী বা প্রেমী ভক্তদের বিশেষত জানিয়েছেন যে অন্য ভক্তদের তো নিশ্চয়ই, কিন্তু জ্ঞানী ভক্তদের মহানুভব কি বলবো, তারা তো আমারই স্বরূপ। স্বরূপে কোনো নিমিত্ত বা কোনো কারণের জন্য প্রিয়ভাব হয় না, বরং নিজ স্বরূপ হওয়াতে তাতে স্বাভাবিকভাবে প্রিয়তা থাকে। প্রেমে প্রেমিক নিজেকে প্রেমাস্পদ কাছে সমর্পণ করে থাকেন, অর্থাৎ প্রেমিক তার অস্তিত্ব পৃথক বলে মনে করেন না। একইভাবে প্রেমাস্পদ স্বয়ং প্রেমিকদের কাছে নিজেকে সমর্পণ করেন। এই প্রেমাদ্বৈতের অবস্থা তারাও বিশেষভাবে অনুভব করেন। জ্ঞান মার্গে যে অদ্বৈত ভাব আছে তা সদা সর্বদা অখণ্ড রূপে শান্ত ও সমভাবে বিরাজমান, কিন্তু প্রেমের যে অদ্বৈত ভাব তা পরস্পরের অভিন্ন অনুভব করিয়ে প্রভূতে বৃদ্ধি পেতে থাকে। প্রেমের অদ্বৈত ভাব এক হয়েও দুই থাকে, আর দুই হয়েও এক। তাই প্রেম তত্ত্ব হল অনির্বচনীয়। শরীরের সঙ্গে যেমন সর্বতোভাবে অভিন্নতা একাত্ম মেনেও নিরন্তর ভিন্নতা বজায় থাকে এবং বিভিন্নতার অনুভব হলেও ভিন্নতা বজায় থাকে, এইরূপ প্রেম তত্ত্বে ভিন্নতা থাকলেও অভিন্নতা থাকে এবং অভিন্নতার অনুভব হলেও অভিন্নতা বজায় থাকে। যেমন নদী সমুদ্রে প্রবিষ্ট হওয়া মাত্রই সমুদ্রের জলে একাকার হয়ে যায়, কিন্তু একাকার হওয়া সত্ত্বেও দুই দিকের জলের প্রবাহ বহমান থাকে। অর্থাৎ কখনো নদীর জল সমুদ্রের দিকে, কখনো সমুদ্রের জল নদীর দিকে বিশেষভাবে প্রবাহমান থাকে। তাদের নিত্যযোগে বিয়োগ এবং বিয়োগে নিত্যযোগ, এইরূপ প্রেমের এক বিশেষ লীলা অনন্তকাল ধরে চলতে থাকে। এ যে প্রেমাস্পদ আর কেই বা প্রেমিক তার কোনো খেয়াল থাকে না। সেখানে উভয়ে প্রেমাস্পদ এবং উভয়ে প্রেমিক, কারণ এর থেকে উত্তম আর কোনো গতি নেই। এইরূপ একান্তভাবেই আমার উপর তাদের শ্রদ্ধা, ভক্তি, দৃঢ় আস্থা থাকে। তাৎপর্য হলো এই যে কোনো অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে তাদের চিত্ত সরে যায় না, বরং এক আমাতেই অবিচল থাকে।
ভগবানই শুধু আমার, এইরূপ আমাতে তাদের যে আপন ভাব থাকে তাতে অনুকূলতা ও প্রতিকূলতার বিন্দুমাত্র অস্তিত্ব থাকে না, বরং এই আপন ভাব দৃঢ় হতে থাকে এবং বৃদ্ধি পেতে থাকে। তারা যুক্তাত্মা, অর্থাৎ কোনো অবস্থাতেই আমা হতে তারা পৃথক হন না, তারা সর্বদাই আমার সঙ্গে অভিন্নভাবে থাকেন। সাংসারিক আর্তার্থী ব্যক্তিগণ ভগবানকে বাদ দিয়ে শুধু অর্থই কামনা করে, সুতরাং তাদের মিথ্যা, কপটতা, বেইমানি ইত্যাদি আশ্রয় গ্রহণ করে চলতে হয়। তাদের মধ্যে অর্থের গুরুত্ব বেশি হয়, তারা উদার না হয়ে মহাকৃপণ হয়ে ওঠে। সুতরাং তাদের জন্য উদার শব্দটি প্রযোজ্য নয়। কিন্তু যে আর্তার্থী ব্যক্তিরা ভগবানের ভক্ত নন, তাদের মধ্যে অর্থের গুরুত্ব না থেকে ভগবানের গুরুত্বই থাকে। কিন্তু যে আর্তার্থী ব্যক্তিরা ভগবানের ভক্ত হন, তাদের মধ্যে অর্থের গুরুত্ব না থেকে ভগবানেরই গুরুত্ব থাকে। তাই তারা তাই তার মধ্যে কৃপণতা থেকে উদারতা ভাব থাকে। তাই ভগবান এই স্থানে তাদের উদার বলে উল্লেখ করেছেন। এখানে উদার ভাবের লক্ষ্য হলো ত্যাগ। আর্তার্থী, আর্ত, জিজ্ঞাসু ভক্তগণ সংসারকে ছেড়ে ভগবানে মনোনিবেশ করেন, এইগুলি তাদের ত্যাগ। তাই এরা সকলেই উদার। উদারহ সর্ব এবৈতে, শুধুমাত্র ভগবানের সম্বন্ধ প্রধান হওয়ায় আর্তার্থী, আর্ত, জিজ্ঞাসু ও পরের শতই জ্ঞানী হয়ে ওঠে। এখানে একটি গূঢ় কথা হলো এই যে, ভগবানকে মান্য না করা কামনার থেকেও বেশি দোষবহ। কামনা বাসনা নিয়ে যারা ভগবানকে ছেড়ে অন্য দেবতার আরাধনা করে, তাদের জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। গতা গতাং কাম কামো লভন্তে। কিন্তু যারা শুধু ভগবানেরই ভজনা করেন, তাদের মধ্যে যদি কামনা বাসনা থেকেও থাকে, তাহলেও ভগবানের কৃপা এবং আরাধনার প্রভাবে তাদের তারা ভগবানকে লাভ করেন। কারণ মানুষ কোনো প্রকারে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই তা ভগবানকে প্রাপ্ত করায়। কারণ জীব মূলত ভগবানেরই অংশ। আর তার্থী, আর্ত, জিজ্ঞাসু এই তিন জনকেই ভগবান উদার বলেছেন। কিন্তু যারা ভগবান ব্যতীত অন্য দেবতার ভজনা করেন, তাদের ভগবান উদার না বলে অল্প মেধা বলে অভিহিত করেছেন এবং তাদের ভজনা অবিধিযুক্ত বলে জানিয়েছেন। দেবতাদের ভগবানের থেকে পৃথক বলে গণ্য করায়, অর্থাৎ দেবতাতে ভগবত বুদ্ধি না হওয়ায় এবং কামনা থাকার ফলে তাদের উপাসনা বিধিযুক্ত নয়। তাৎপর্য হলো এই যে, সকলের প্রতি ভগবত বুদ্ধি না হওয়ায় সকাম ভাবের থেকেও অপকৃষ্ট, কেননা তাতে চেতন পরমাত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন হয় না।
তত্ত্বজ্ঞানী ব্রহ্মের সঙ্গে তাত্ত্বিক ঐক্য অর্থাৎ সাধর্ম হয়ে থাকে, কিন্তু ভক্তের ভগবানের সঙ্গে আত্মীয়তা হয়। তত্ত্বজ্ঞানী তাত্ত্বিক ঐক্যের জীব এবং ব্রহ্মে অভেদ হয়ে যায়, অর্থাৎ ব্রহ্ম যেন সৎচিত আনন্দ স্বরূপ, তেমনই জীবও চিত আনন্দ স্বরূপ হয়ে ওঠেন এবং এক তত্ত্ব ভিন্ন আর কিছুই থাকে না। কিন্তু ভক্তের আত্মীয় ঐক্যের জীব এবং ভগবান অভিন্ন হয়ে যায়। অভিন্ন বোধে ভক্ত ভগবান এক হলেও প্রেমের জন্য তারা দুজনেই প্রেমিক, আবার দুজনেই প্রেমাস্পদ হন। তারা দুয়েই এক হয়ে থাকেন। জীব পরমাত্মার অংশ, তাই সে যতই পরমাত্মা থেকে বিমুখ হতে থাকে ততই তার মধ্যে অহংকার দৃঢ় হতে থাকে। যত পরমাত্মামুখী হতে থাকে ততই অহংকার দূর হতে থাকে। স্বরূপে চিত্ত স্থির হলে অহংয়ের সূক্ষ্মতর লেশ অবশিষ্ট থাকতে পারে, কিন্তু পরমাত্মার সঙ্গে প্রেমের অভিন্নতা হলে অপরা প্রকৃতির হতে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং অহংকার সর্বতোভাবে দূর হয়। কারণ অহংকার হলো প্রকৃতির কার্য। তাই ভগবান বলেছেন, আর্তার্থী আর্ত এবং জিজ্ঞাসুর মধ্যে ক্রমশ তাদের নিজস্ব সত্তা হ্রাস পেতে থাকে, আর জ্ঞানীর মধ্যে স্বতন্ত্র সত্তা একেবারেই থাকে না। তাই এখানে প্রেমিক ভক্তের পৃথক অস্তিত্ব থাকে না, শুধু ভগবানই থাকে, অর্থাৎ প্রেমিক রূপে সাক্ষাৎ ভগবানই থাকেন। ভক্তির জন্য এই আত্মীয়তা স্বীকৃত দ্বৈত বা জ্ঞান অদ্বৈত ভাবের থেকেও সুন্দর। ভগবানের থেকে বেশি আর কোনো উত্তম গতি নেই। গতি শব্দটির তিন প্রকার অর্থ হয়: জ্ঞান, গমন ও প্রাপ্তি। এখানে গতি শব্দটির প্রাপ্তির অর্থে ব্যবহৃত। অন্তিম প্রাপ্যনীয় তত্ত্ব হওয়ায় ভগবানই সর্বোত্তম গতি। দৃঢ়তা দুই প্রকারের হয়, এক অভ্যাসের সাহায্যে আর দুই স্বতঃসিদ্ধভাবে। যেমন প্রাণী মাত্রেই আমি আছি, এইরূপ নিজের মধ্যে স্বতঃসিদ্ধ দৃঢ় স্থিতি আছে, তেমনি জ্ঞানী ভক্তের ভগবানের স্বতঃসিদ্ধ দৃঢ় স্থিতি থাকে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে।